প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি সেই নওগাঁ জেলার পোরশা থানার সারাইগাছি গ্রামে। আপনারা জানেন যে এখানে আমাদের একটা বিশাল বড় আঙ্গুরের বাগান আছে। সেই আঙ্গুরের বাগানের আজকে আমরা ফ্রুট কাটিং দিচ্ছি। যেহেতু গাছের বয়স কম, আপনার প্রায় কিছু গাছের বয়স হয়েছে 7 মাস, কিছু 8 মাস, কিছু 9 মাস বয়সী গাছ হয়েছে। তো আমরা গাছের বয়স অনুযায়ী যে যে গাছের বয়স ঠিক সেই অনুযায়ী আমরা ফ্রুট কাটিং দিব সেই গাছটাকে। কোনো গাছের যে আমাদের যে শাখা ডালগুলো ম্যাচিওর হয়েছে, কোনোটাই ম্যাচিওর হয়নি। তো আমি আপনাদেরকে দেখাবো কোনটাতে কিভাবে ফল রাখতে হবে এবং কোন ডালে ফল রাখতে হবে সেগুলো সব দেখাবো। যেমন আমি এখানে একটা গাছ দেখাবো এখন। এই গাছটাতে দেখবেন যে আমাদের ওয়াই এবং এইচ ফাউন্ডেশন কমপ্লিট হয়েছে, কিন্তু এখানে এইচ এর গায়ে যে শাখা যে ডালগুলো থাকার কথা অনেক, দেখবেন এখানে শাখা ডালগুলো হয়নি। এই যে শাখা ডালগুলো কম যে বা হয়েছে আপনার সেই বড় বড় দেখে না 3 ফিট 4 ফিট লম্বা করে ম্যাচিওর হওয়ার কথা, সেটা হয়নি। তার একটা কারণ ছিল এবার আমাদের গাছ লাগানো ছিল জুন জুলাই মাসের দিকে, তার জন্য শাখা ডালগুলো ওরকম পরিপূর্ণ আমরা করতে পারিনি। তো যেগুলো হয়েছে পরিপূর্ণ ম্যাচিওর সেইগুলাতে আমরা ফ্রুট প্রুনিং দেবো। আর যেগুলো হয়নি আমরা মেন ফাউন্ডেশন আছে, এই মেন ফাউন্ডেশনের যে চোখগুলো আছে এই চোখগুলাতে বাড ফুটায়ে আমরা এইগুলাতে ফ্রুট সেটিং নেব। তাহলে আপনার দেখাই যে যেমন এই যে ওয়াইয়ের গায়ে দেখেন আমার বেশ কিছু ডাল আছে, এই ডালগুলো কিন্তু সমস্ত সব কিন্তু ম্যাচিওর হয়নি। এটা দেখেন অলরেডি প্রায় 1 ফিট মতো হয়ে আর হয়নি। তো সেক্ষেত্রে আমরা করবো কি, এই যে এখান থেকে আমরা যে প্রথম যে কাটিংটা দিয়েছিলাম 6 পাতায়, তারপরে 2 চোখ রেখে আমরা এখানে কাটিংটা করে দেবো। এবং এর বডিতে যে ছোট ছোট শুকনা ডাল আছে বা এই যে সুতার মতো যেগুলো আছে সব পরিষ্কার করে আমরা এটাতে সাইনামাইট পেস্ট দেবো। এখানে দেখেন কি সুন্দর এই যে চোখগুলো রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9টা চোখ আমরা এখানে পেয়েছি। তো 9টা চোখের মধ্যে যদি আমরা এখানে 2টা থেকে 3টা চোখেও যদি আমাদের ফুল আসে এনাফ। যেমন এই একটা ডাল, এই ডালটা আমরা ছোট হয়ে আছে, আমরা কাটিং দিয়ে রাখছি। তো আমরা এটাতেও 1 2 3 4 5 6, 6-এর পরে দেখেন এটা গ্রিন হয়ে রয়েছে। তো আমরা গ্রিন অংশটা থেকে আমরা কেটে দেবো, দিয়ে এইটা আমরা সাইনামাইট লাগাবো। এর গায়ে যে ছোট ছোট যে এরকম শুকনো শুকনো ডাল আছে ওগুলো এই যে বডিতে অনেক শুকনো ডাল থাকে, যে হাত থাকে, এগুলোতে গাছ তার বিভিন্ন এই ফাউন্ডেশনে ধরে রাখে। তো যেটাতে ধরে রাখবে আমরা সেটা রেখে দেবো, বাকি যে ছোট ছোট যে আছে এগুলা সব আমরা কাট করে পরিষ্কার করে দেবো। যেমন এই ডালটা একটু ক্যামেরাটা দেখি জুম করতে হবে। এই ডালটা যেমন আমরা যখন এটা শাখাটা আমরা করতে পারিনি, এটা করার আগে শীতে টোটালি ডরমেন্সি দিকে শুকিয়ে গেছে। তো শুকিয়ে গেলে কি হবে, নিচের যে গোড়ায় একটা চোখ আছে, এই চোখটা সুন্দরভাবে তৈরি হয়ে করে ফেলছে সে। তো আমরা এই রকম ডাল কি করবো, একদম হার্ড প্রুনিং এর এই গোড়ার থেকে ক্লিন করে দেবো, দিয়ে এখানে পুরো পেস্ট লাগিয়ে দেবো। এই একটা চোখ যেমন এখানে একটা আছে পাশে, ঠিক এটা যেমন এটাতে দেখবেন যে 1 2 3 4, 4-এর পরে আবার সবুজ অংশ হয়ে এটা শুকাই গেছে। তো আমরা এই ধরনের 4টা তো 3টা পরিপূর্ণ হয়েছে, তো যে 3টা পরিপূর্ণ হয়েছে সেই 3টা আমরা এখানে রেখে দিলাম, দিয়ে এটা কাট করে দিলাম। এবং বাকি এই যে এগুলো সব শুকনা মতো হয়ে আছে এগুলো সব আমরা কেটে এই যে সাফ করে দিব এটা।
এটা বাইকুনুরের ব্লকে আমি এখন আছি। বিশেষ করে বাইকুনুর, ব্ল্যাক ম্যাজিক, তারপরে আপনার মাঞ্জুরি শামা ব্লু, তারপরে আপনার যে ব্ল্যাকের আরও যে জাতগুলা আছে আপনার সেই জাতগুলা আমরা এই 6 মাস 8 মাস বয়সের গাছগুলো কিন্তু আমরা প্রুনিং করতে পারবো। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের এই গাছে যেহেতু শাখা ডাল পরিমাণ খুবই কম, 10টা 12টা হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, ক্যামেরাটা এখানে দেখাতে হবে। আমরা যে ওয়াইয়ের যে ফাউন্ডেশনটা আছে, এই ওয়াইয়ের ফাউন্ডেশন থেকে আমরা 6 গিট নিচে, এই যে 6টা গিট, এই যে 6টা গিটে যে চোখগুলো আছে, এই চোখগুলাতে আমরা পরিষ্কার করে এই চোখগুলাতে আমরা বাট ফোটাবো। এই যে 1 2 3 4 5 6, এই যে মোটা মোটা চোখ আছে, এই চোখগুলাতে যদি, এই যে চোখগুলা কি সুন্দর হয়ে আছে, এই চোখগুলা যদি আমরা ফোটাতে পারি, পরিষ্কার করতে হবে একদম পরিষ্কার করে হাইড্রোজেন সায়ানামাইড যদি আমরা দিই, তাহলে এখান থেকে যদি কুশি বাইর হয় সুন্দর ফুল আসবে। তো আমরা এই বছরের উপরে আমাদের কমপ্লিট আমাদের কম হয়েছে, সেক্ষেত্রে আমরা কি করব, নিচের 6 গিটির থেকে আমরা এখান থেকে নিয়ে নেব। এটা জাস্ট একটা মেকানিজম, এটাকে আপনি আঙ্গুর আপনার নিজের ইচ্ছা মতো অনেক কিছু করতে পারবেন যদি আপনার সেই ট্রেনিং বা জ্ঞানটা যদি থাকে। যেমন এখানে এই ডালটা আমরা অর্ধেক ম্যাচিউর হয়েছে, এটা যেমন 3 চোখ হয়েছে, আমরা 3 চোখে রেখে দিলাম। এবার আমি আপনার দেখাই, যেমন এই ডালটা কিন্তু সুন্দর পরিপূর্ণ হয়েছে। এই যে এরকম ডাল আমাদের দরকার ছিল। আমরা কিন্তু এটা 4 দিন আগে কিন্তু গাছের পাতা সব ফেলে দিয়েছি। 4 দিন 5 দিন আগে থেকে আমরা শুরু করছি পাতা ফেলে দেওয়া। কোনো গাছে এখন কোনো পাতা নেই, মনে হবে যেন পুরো শুকনা গাছ লতা পড়ে আছে। এগুলো আমরা সব এখন কি করবো, এই যে এই গাছটা ডালটা যেমন সুন্দর একটা ডাল হয়েছে, এই ডালটা আমরা 6 গিট 7 গিট বা 5 গিট, 5 থেকে শুরু করলে 6 এটা সব থেকে বেটার হয়। এই 6 আমি এটা কেটে দিলাম 6 বরাবর দিয়ে, এটা পুরা ডালটার যে গায়ে এই যে ছোট ছোট যে হাতগুলো আছে, এই হাতগুলো সব পরিষ্কার করে দেবো, একদম ক্লিন করে দিতে দিলে এই যে চোখগুলো পরিষ্কার করার পরে সাইনামাইট লাগাই দিলে আপনার সুন্দর মতো এই পাটগুলো ফুটবে। হাইড্রোজেন সায়ানামাইড পেস্টটা অনেকে শুধু ডরমেক্স লাগায়, আমি শুধু ডরমেক্সের পরিপ্রেক্ষিতে না, মানে আমি সবসময় একটা পেস্ট তৈরি করি, বিশেষ করে সেটা হাইড্রোজেন সায়ানামাইড থাকে, ডরমেক্স থাকে, এনপিকে থাকে, ফাঙ্গিসাইড থাকে, দুটো হরমোন থাকে এবং একটা ইউবিস্টিক একটা কালার দিয়ে থাকি। দিলে এই কালারটা দিলে পুরো ডালটাই মেডিসিনটা লেগে থাকে, প্রায় 1 সপ্তাহ 10 দিন মতো লেগে থাকে। তার জন্য বাটগুলো আপনার প্রায় 100% বাটগুলো ফুটবে। আর শুধু ডরমেক্স দিলে আপনার 60% 70% যদি ম্যাচিওর গাছ হয় ফুটবে, নইলে ফুটবে না। এই জন্য পেস্টটা বানানো শিখতে হবে। এবং পেস্টটা আমি এবছর অনেকের দিয়েছি এবং যাদের যাদের দিয়েছি সবাই আপনার জানুয়ারির 20 তারিখ 25 তারিখ যারা ফ্রুট কাটিং দিয়েছে সবার বাট ফুটে গিয়েছে। যেন একটা চোখ আছে, এটাকে আমরা এই যে 6 চোখ বরাবর কাট করে দিলাম, যেটা এরকম গায়ে পরিষ্কার করে দেবো টোটাল এইভাবে। টোটাল এই বাগানটা আমাদের কিন্তু অনেক ব্লক আছে, তো ব্লকে আমরা কাজ করছি। যেমন এটা বাইকুনুরের ব্লকে আমি আছি এখন, এই যে কাট করে দিলাম।
এটা যেমন আসছে এই গাছের থেকে আসছে, এটা আবার এইচ ফাউন্ডেশন হয়ে এটা তৈরি হয়েছে, এই শাখা ডালগুলো তৈরি হয়েছে। এই যে এগুলো সব ক্লিন, আপনাকে পরিষ্কার করতেই হবে সুন্দর মতো, প্রত্যেকটা চোখটাকে উন্মুক্ত করে দিতে হবে। চোখটা উন্মুক্ত করে দিয়ে যে আপনি সুন্দর করে পেস্টটা লাগাই দিলে ফুটবে। আরেকটা কাজ করতে হবে আপনার, সেটা হচ্ছে আমরা পেস্ট তো এটা 6 চোখ যেহেতু আমরা এবছর নিচ্ছি, এই 6 চোখের যে নিচের অংশ এটা একটা বর্দ মিক্সচার তৈরি করতে হবে আপনাকে। বর্দ মিক্সচারটা তৈরি করে এখানে টোটাল একটা স্টেম ওয়াশ বলে এটা। দেখবেন এখানে ফাঙ্গাস লাগছে, এই যে ডালগুলা দেখবেন কেমন বর্ষার পরে শীত আসার পরে এক ধরনের সবুজ একটা ভাব হয়ে আসছে এবং এতে অনেক ডাস্ট আছে, এই যে কালো কালি পড়ছে এটা। তো আমরা এটা কি করব, বর্দ মিক্সচার দিয়ে সুতি কাপড় দিয়ে টোটাল গাছটা এভাবে ওয়াশ করতে করতে মাটি পর্যন্ত ওয়াশ করে দেবো একেবারে। তাহলে এখানে টোটাল ক্লিন হয়ে যাবে গাছটা। আর উপরের অংশে থাকছে হাইড্রোজেন সাইনামাইড। হাইড্রোজেন সাইনামাইড নিজেও একটা বিশাল একটা ফাঙ্গিসাইডের কাজ করে, কারণ তার ভিতরে আমরা বিভিন্ন ফাঙ্গিসাইডগুলো দিয়ে থাকি। কাজেই আপনার টোটাল গাছটা ক্লিন হয়ে যাবে এবং ক্লিন হয়ে যাওয়ার পরেই এখান থেকে সুস্থ সবল বাটগুলো ফুটবে। আর সুস্থ সবল বাট যদি ফোটে সেখানে 100% ফুল আসবে। আর যদি আপনি সুস্থ সবল না আনতে পারেন তাহলে আপনার সেই ফুলগুলো আসবে না বা শুধু চোখ ফুটবে এরকম। তো আমাদের যেহেতু এই বাগানের গাছ, যেমন এই গাছটার বয়স 5 মাস, আমরা এটা সেই সেপ্টেম্বর অক্টোবরে বসিয়েছি, কেবল এটার ফাউন্ডেশনটা হয়েছে, একটা শাখা ডালও এখানে আমরা সুযোগ পাইনি শীতের কারণে। তো আমরা এই ফাউন্ডেশনেই আমরা এই যে ফাউন্ডেশনের যে ডালগুলো আছে, আমরা এই বছর এই ফাউন্ডেশনের ডালেই আমরা সেটিংটা নিব। দেখা যাচ্ছে এইখানে যদি আপনার 7-8 টাকা আঙ্গুর আসে এনাফ, যদি 7-8 মাস বয়সের গাছে এনাফ 7-8 টাকা আঙ্গুর যদি আসে। তো আমরা এইভাবে পুরো গাছটা আজকে কাটিং করছি। কাটিং করলে আপনার এখান থেকে পানি ঝরতেছে, দেখবেন যে আজকে যে এই যে ডালগুলা কাটা হচ্ছে, এই যে অলরেডি পানি ঝরা শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই আজকে পানি ঝরবে, একদম সেই খেজুরের রস যেমন পড়ে ওই রকম পানি ঝরে। তো আমরা আজকে কাটিং করব। কাটিং করার পরে এই যে ডালগুলোতে সব পানি ঝরা শুরু হয়ে গেছে। আমরা আগামী কালকে এটাতে হাইড্রোজেন সায়ানামাইড পেস্ট দিব এবং নিচের অংশ টোটালি স্টেম ওয়াশ, যেটা সে বর্ধ মিক্সচার দিয়ে আপনাদের বললাম, সেটা করব। তারপরে আমাদের 5 থেকে 7 দিন পরে বাট ফুটবে। এই যে এই গাছটাতে একবার সেই খেজুরের রস যেমন ফোঁটা ফোঁটা পানি পড়ে, এ দেখেন একদম পানি পড়তেছে। হ্যাঁ, তো এই পানি পড়লে আমরা কিন্তু আমাদের যে শিডিউল আছে দেখবেন যে আমরা সেটা পানির ম্যানেজমেন্টটা আমরা গতকালকে এটা পানিও দেওয়া আছে গাছের গোড়ায় অল্প অল্প করে। তো দেখা যাচ্ছে এই পানিটা আমরা কেন দিই, পানিটা দিলে যে আজকে কাটিংটা দিব এখানে তো অনেক পানি ঝরবে, এই পানি ঝরবে, এটাকে ব্যাকআপ দেওয়ার জন্য এই পানিটা দেওয়া হয়। এরপরে 5-7 দিন পরে বাটগুলা ফুটবে, বাটগুলা ফুটলে তারপরে ওর বিভিন্ন ফাঙ্গিসাইডগুলো স্প্রে যাবে। তারপরে আপনার 10 থেকে 11 দিনের মধ্যে ফুলগুলা বাইর হবে, তখন বেশ কিছু ফাঙ্গিসাইড আছে, তারপরে জিব্রালিক অ্যাসিড আছে। আমার একটা 100 দিনের একটা শিডিউল আমার যারা উদ্যোক্তা আছে আমি তা সবাইকে দিয়েছি, বিশেষ করে যারা আমাদের কাছে ট্রেনিং নিয়েছে এই যে লাস্ট দুটো ব্যাচের, আমি সবাইকে সেই শিডিউলটা দিয়েছি এবং শিডিউল যদি ফলো করে তাহলে তাদের কোনো সমস্যা হবে না। শিডিউলে একবার 100% কীভাবে সিডলেস করতে হবে, ফল কীভাবে গ্রোথ করতে হবে, তার মিষ্টতা, কালার, হারভেস্ট পর্যন্ত A to Z একদম প্রত্যেকটা মেডিসিনের নাম উল্লেখ করে দেওয়া আছে। হ্যাঁ, এবং যে মেডিসিনগুলো এখানে দেশে নাই সেগুলো আমার কাছে আছে, আমার কাছ থেকে অনেকে সেগুলো হেল্প নিচ্ছে, আমি যতদূর পারি দিচ্ছি আর কি। এভাবেই আমাদের ফ্রুট কাটিং দিচ্ছে। এই বাগানের আপডেট আমি আপনাদেরকে আবার কিছুদিন পরে দিব, যখন বাডগুলো ফুটবে, ফুলগুলো আসবে, তখন আমি দিব। তো আজকে এই পর্যন্তই কাটিংটা দেখালাম। এবং যাদের বয়স ছোট গাছ, বিশেষ করে শাখা ডাল সম্পূর্ণ হয় নাই বা শাখা ডাল ম্যাচিওর হয় নাই, কিভাবে ম্যাচিওর করতে হবে আমি দেখিয়ে দিলাম। এবং শাখা ডাল কিছুই যদি না থাকে, আমরা যে বডির যে চোখগুলো আছে এই চোখগুলো কিভাবে আমরা ফোটাবো আমি আলোচনা করলাম। পুরা ওয়াশ করার পরে আমি বললাম সাইনামাইট লাগাই দিলে এগুলা থেকে চোখ ফুটবে, চোখ ফুটলেই তারপরে দেখবেন আপনার সেটিংটা হয়ে গেছে। তো এটা বাডগুলো ফুটুক, ফুটলে আমি আবার নতুন করে আপডেট দিব। ওই সময় আবার নতুন নতুন যে ফাঙ্গিসাইড লাগে বা যা যা আইটেম লাগে আমি আপনাদেরকে বলবো। এখন আমি যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হচ্ছে ফ্রুট কাটিং এর পরের দিন আমরা হাইড্রোজেন সায়ানামাইড পেস্ট কিভাবে লাগাবো এবং বাকি অংশে যে আমরা স্টেম ওয়াশ করি কিভাবে, সেটার বিষয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনি এখানে দেখবেন যে আমাদের যে গাছে আমরা অলরেডি কিন্তু আজকে সকাল থেকে আমরা হাইড্রোজেন সায়ানামাইড পেস্ট লাগাচ্ছি। এই যে দেখবেন কালার হয়ে আছে, এই যে ইউভি স্টিক যে লাল কালার আমরা এটাতে দিয়েছি, যাতে এই যে পুরা বডি সব লাল হয়ে গেছে। হ্যাঁ, এই যে লাল হয়ে গেছে, এই যে ডালগুলো একটু যদি দেখাতে হবে, এই যে কি সুন্দর প্রত্যেকটা চোখগুলা দেওয়ার পরে মানে কেমন যেন মোটা মোটা লাগতেছে, বাট এটা আগামী 5 থেকে 6 দিনের মধ্যে এগুলা ফোটা শুরু হবে। আমরা যেমন কি করছি, এখান থেকে হাইড্রোজেন সায়ানামাইড লাগানোর পরে এই যে আমরা ওয়াই থেকে আমরা এই 6 গিট পর্যন্ত আমরা কিন্তু হাইড্রোজেন সায়ানামাইড লাগিয়েছি। তার একটাই কারণ আমাদের শাখা ডাল কম, যার জন্য আমরা এই চোখগুলোকে ফুটিয়ে আমরা এখান থেকে আঙ্গুর নিব। আরেকটা কাজ করছি কি, আমরা এখান থেকে যে বাকি অংশ নিচেরটা আমরা এটা কি করছি, আমরা স্টেম ওয়াশ করেছি অলরেডি। এই যে স্টেম ওয়াশ করেছি, এই স্টেম ওয়াশটা করেছি কিভাবে, এখানে আমরা বর্দ মিক্সচার দিয়ে এই যে নিচের অংশটুকু আমরা ওয়াশ করে দিচ্ছি টোটাল। এই ওয়াশ করার কারণ হচ্ছে আপনার এখান থেকে নিচে যে ফাঙ্গাস ব্যাকটেরিয়াগুলো বডিতে যে লেগে থাকবে এইগুলা যে উপরে অ্যাটাক করবে, কারণ আমরা উপরে সায়ানামাইড পেস্ট যখন লাগাচ্ছি তখন কিন্তু উপরের যে বডিতে এই যেগুলাতে কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাস আর থাকবে না, কারণ এটা সায়ানামাইডটা টোটাল ফাঙ্গিসাইডের একটা কাজ করে। এবং আমরা নিচের অংশটুকু আমরা তাহলে আমরা কি করলাম যে স্টেম ওয়াশ করে এখানেও ফাঙ্গাস মুক্ত এবং ব্যাকটেরিয়া মুক্ত করে দিলাম। এই ব্যাকটেরিয়া মুক্ত করে দিলে আমাদের এখানে যে ব্যাকটেরিয়াগুলো উপরে অ্যাটাক করতে পারবে না। আমি আপনাদের এখন দেখাবো যে কিভাবে সায়ানামাইড পেস্টগুলো লাগাচ্ছি আমরা এখানে। এই যে আমাদের এখানে যারা ওয়ার্কার আছে, এই যে সব এখানে সব পেস্টগুলো লাগাচ্ছে তারা সব, হ্যাঁ, এই যে গাছের সব পেস্টগুলো লাগাচ্ছে, ওরা সুতি কাপড় দিয়ে একেবারে প্রত্যেকটা চোখগুলা এবং বডিগুলা এভাবে সব ওয়াশ করছে। আমি এখানে দেখাই এই যে কিভাবে প্রত্যেকটা গাছ ধরে ধরে কি সুন্দর এভাবে, হ্যাঁ, এই যে এভাবে পেস্টগুলো লাগাচ্ছে, সব এগুলো লাগাচ্ছে। এইভাবে সবাই আপনারা একটা হাত দিয়ে গাছটা ধরবেন, ধরে আরেকটা হাত দিয়ে সুতি কাপড়, যে মার্কিন যে কাপড়টা আছে ওই কাপড় দিয়ে করলে সব মানে সুন্দর হবে। হ্যাঁ, এভাবে করবেন। আর স্টেম ওয়াশটা আমি দেখাবো। স্টেম ওয়াশটা আমরা নিচের অংশ কিভাবে করাচ্ছি। আমরা এক সাইডে যেরকম সাইনামাইট পেস্ট লাগিয়ে দিচ্ছি, নিচের থেকে আরেকজন আমাদের নিচের অংশ স্টেম ওয়াশ করতেছে, এটা আমি দেখাবো। আসুন, এগুলো আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সাইনামাইট পেস্ট লাগানো উপরের অংশ। নিচের অংশ এই যে আমরা এখানে একটা সেই বর্দ মিক্সচার বানিয়েছি। যে বর্দ মিক্সচারের যে কালারটা দেখলেই বোঝা যাবে একদম সেই তুতে এবং চুন, শ্যাম্পু এবং কীটনাশক দিয়ে এটাকে আমরা নিচের অংশটা সুন্দর করে পেস্ট লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এইভাবে আপনারা আপনাদের যে গাছ আছে সেগুলো ঠিক সেম এইভাবে স্টেম ওয়াশটা করবেন নিচের অংশটা। হ্যাঁ, একদম টোটাল এগুলো চোখ যতগুলো আছে সব সুন্দর এভাবে করে দিতে হবে, কেমন? ঠিক এইভাবে কাটিংয়ের পরে আপনারা পেস্ট লাগাবেন এবং নিচের অংশটা এরকম করে স্টেম ওয়াশটা করে দিবেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম সেটা একটু পুনরায় সংক্ষেপে আরেকবার আলোচনা করব। সেটা হচ্ছে প্রথমে আমরা গতকাল যেমন কাটিং করেছি, কাটিংয়ের পরের দিন আমরা কি করলাম, পেস্ট লাগালাম হাইড্রোজেন সায়ানামাইড। ঠিক এইভাবে প্রত্যেকটা ডালে ডালে আমরা সুন্দর করে পেস্ট লাগিয়েছি, বডিগুলাতে একদম মুছে দিয়েছি এবং চোখগুলাতে সুন্দর করে দিয়েছি যাতে এই চোখগুলা ফোটে তাড়াতাড়ি। আরেকটা করেছি কি, আমরা এই যে নিচের অংশে যে বর্দ মিক্সচার দিয়ে স্টেম ওয়াশ করে নিয়েছি, সুন্দর করে স্টেম ওয়াশ করে দিয়েছি এই চোখগুলা, যাতে এখানে কোনো ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার অ্যাটাক না হয়, কারণ এই ব্যাকটেরিয়াগুলোই উপরে চলে আসবে, যার জন্য আমরা পুরো গাছটাই এখন ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া মুক্ত করে রাখলাম। তো এইভাবে আপনারা আপনাদের সমস্ত গাছকে ফ্রুট কাটিংয়ের পরে এইভাবে টোটাল গাছটাকে যেমন উপরে সাইনামাইট পেস্ট, নিচেই আপনার স্টেম ওয়াশ, এগুলা কমপ্লিট করবেন। তাহলে আজকে বেশ কিছু আলোচনা করলাম এবং পরবর্তীতে যখন বার্ড ফুটবে তার পরবর্তী যে করণীয়গুলো আছে সেগুলো নিয়ে আমি আবার পুনরায় আপনাদের সামনে আসব। তো আজকে এ পর্যন্তই। Mokarram, SCT agriculture in Bangladesh.